সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর নবী মক্কার ১৩ বছরের জীবনে জাতিকে কোরআন নামক প্রেসক্রিপশন দিয়ে আহ্বান জানালো। কেউ তার ডাকে সাড়া দিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিল, আর কেউ তার ডাকে সাড়া তো দিলই না, বরং তাকে গালি দিল, ধোকাবাজ বলল, এমনকি পাথর নিক্ষেপ করে তার শরীর থেকে রক্ত ঝরালো। কিন্তু ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহর নবী জাতিকে কোরআন নামক প্রেসক্রিপশন দিয়ে আহ্বান করার কারণে আল্লাহর নবীর উপর নির্যাতনের মাত্রা বাড়ানো হয়েছিল যত বেশি, জাতি আল্লাহর নবীর দাওয়াত কবুল করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছিল তত বেশি। আজকের দিনেও প্রমাণ হয়ে গেছে, সেই নবীর আদর্শ লালন করে যারা জাতিকে কোরআন নামক প্রেসক্রিপশন দিয়ে আহ্বান করে, তাদের কেউ জাতি থেকে বিচ্ছিন্ন করার জন্য কত ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছে। কাউকে দেশ ছাড়া করা হয়েছে, কাউকে যুগের পর যুগ কারাগারের ভিতরে ঢুকিয়ে শহীদ করেছে, কত কোরআনের মাহফিল বন্ধ করেছে, কিন্তু তারা কি এ জাতিকে আল্লাহর কোরআন থেকে বিচ্ছিন্ন করতে পেরেছে? আরো আসতে কন। দৃষ্টান্ত দিতে যেয়ে বলি, লবণ আর চিনি দেখতে একই রকম, কোনো পার্থক্য নাই, কিন্তু পিপিলিকা লবণের কাছে যায় নাকি চিনির কাছে যায়? আরো আসতে কন। পিপিলিকা না খেয়ে মারা যাবে, কিন্তু লবণে মুখ দিবে না। এই চিনির কাছে যাওয়ার কারণে মালিক পিপিলিকাকে ধমক দেয়, তাড়িয়ে দেয়, এমনকি শেষ পর্যন্ত বিষাক্ত বিষ দিয়ে হত্যা করে। কিন্তু আজ পর্যন্ত কি মালিক চিনি থেকে পিপিলিকাকে আলাদা করতে পেরেছে? চিনি আছে যেখানে পিপিলিকাও সেখানে, কোরআন আছে যেখানে কোরআন প্রেমিক তাওহিদি জনতাও সেখানে। চিনি থেকে যে এরকম নাকি পিপিলিকাকে আলাদা করা যায় না, এদেশের কোরআন প্রেমিক তাওহিদি মুসলিম জনতাকেও আল্লাহর কোরআন থেকে আলাদা করা যাবে না। সম্মানিত ভাইয়ের আমার, এরপরে রাব্বুল আলামিন তার নবীকে মেরাজে ডাকলেন। আল্লাহর নবী আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন। রাব্বুল আলামিন তার নবীকে জান্নাত জাহান্নাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। আসার সময় উপহার স্বরূপ ৫ ওয়াক্ত সালাত দিলেন। আল্লাহর নবী জমিনে এসে নিজে সালাত আদায় করলেন, সারা রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়লেন, সাহাবাদেরকে নিয়ে আদায় করলেন, এত সালাত আদায় করলেন, কিন্তু আল্লাহর নবী মক্কার ১৩ বছরে একটা মসজিদ নির্মাণ করে নাই। করেছে নাকি?
নিজে সালাত আদায় করলেন, সাহাবাদেরকে নিয়ে সালাত আদায় করলেন। কিন্তু মক্কার ১৩ বছরে আল্লাহর নবী একটা মসজিদ নির্মাণ করে নাই। What is the cause? কারণটা কি? মসজিদ নির্মাণ করার মতো সামর্থ্য কি আল্লাহর নবীর ছিল না? সাহাবায়ে কেরামদের ছিল না? আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার সবচাইতে ধনাঢ্য মহিলা ছিলেন, এত সম্পদের মালিক তিনি ছিলেন। ইসলাম কবুল করার সঙ্গে সঙ্গে তার সমস্ত সম্পদ আল্লাহ রসুলের পায়ের সামনে হাজির করলেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের জামাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্পদের মালিক ছিল যাকে উসমান গনি বলা হতো। তাদেরকে যদি আল্লাহর নবী বলতেন আমাদের মতো রড সিমেন্ট বালু দিয়ে নয়, আল্লাহর নবীর জন্য তারা স্বর্ণ দিয়ে হলেও একটা মসজিদ নির্মাণ করে দিতেন। কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও কেন আল্লাহর নবী মক্কার এই ১৩ বছরে একটা মসজিদ নির্মাণ করে নাই? এটাই আজকের আলোচনার মূল বিষয়। কেন নির্মাণ করে নাই শুনবেন না আপনারা? কারা কারা শুনতে চান হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সকলের দুইখানা হাতকে কবুল করো, সকলে বলছে আমিন। সম্মানিত ভাইয়ের আমার, এরপর আল্লাহর নবী আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করার সঙ্গে সঙ্গে মদিনার মানুষেরা আল্লাহর নবীকে তলা আল বাদরু আলাইনা ইনসানিয়াতিল আইদাই অজাবাত শুকর আলাইনা মাদা আলিল্লাহি দাই, এই স্লোগান দিয়ে দিয়ে তারা আল্লাহর নবীকে রিসিভ করলেন। শুধু এতটুকুই নয়, আল্লাহর নবী মদিনায় যাওয়ার সঙ্গে সঙ্গে মদিনার মানুষেরা ইসলামের জন্য মদিনার জমিনটাকে আল্লাহর রাসূলের হাতে তুলে দিলেন। আল্লাহর নবী সর্বপ্রথম মদিনায় উটের পিঠ থেকে যেই জায়গাটায় নামলেন, জায়গাটার নাম হচ্ছে কোবা। সাহাবাদেরকে নির্দেশ দিলেন, ও আমার প্রাণের সাহাবারা, এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করো, মসজিদটার নাম দাও মসজিদে কোবা। এই মসজিদে যারা দুই রাকাত ইমানের সহিত সালাত আদায় করবে, আমি নবী কথা দিলাম তাদের আমল নামায় একটা কবুল উমরার সওয়াব লিখে দেওয়া হবে। এরপরে আল্লাহর নবী মদিনার শহরের ভিতরে প্রবেশ করলেন। সাহাবাদেরকে নির্দেশ দিলেন, ও আমার প্রাণের সাহাবারা, মদিনার শহরের ভিতরে আর একটা মসজিদ নির্মাণ করো, মসজিদটার নাম দাও মসজিদে নববী। এই রকম ভাবে যে নবী মক্কার ১৩ বছরে একটা মসজিদ নির্মাণ করে নাই, সেই একই নবী মদিনার ১০ বছরে একটা দুইটা নয়, নিজ হাতে ১৬৩টি মসজিদ নির্মাণ করলেন।
যে নবী মদিনার মক্কার 13 বছরে একটা মসজিদ নির্মাণ করে নাই, সেই একই নবী মদিনার 10 বছরে নিজ হাতে 163টি মসজিদ নির্মাণ করলেন। কারণটা কি? আচ্ছা আপনারা বলুন তো, আপনারা যখন কোনো বিল্ডিং, কোনো অট্টালিকা, কোনো প্রাসাদ নির্মাণ করেন, আগে কি বিল্ডিং উঠান নাকি জমিনটাকে নিজের নামে দলিল করেন? জমিন নিজের নামে দলিল না করে যদি বিল্ডিং উঠান, ওই বিল্ডিং কি স্থায়ী হবে নাকি ভেঙে দিবে? আল্লাহর নবী যখন মক্কায় ছিল, মক্কার জমিনের মালিক ছিল কারা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ইসলামের চরম দুশমন এই সমস্ত কাফের মুশরিকেরা। আপনারা দেখেছেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সেখানে মুসলমানদের কয়েক শত বছরের পুরাতন ঐতিহ্য বাবরি মসজিদ, সেটাকে তারা ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে ওই জায়গায় তারা আবার মন্দির স্থাপন করেছে। কারণটা কি? ভারতের জমিন এখন আর মুসলমানদের দখলে। সুতরাং আল্লাহর নবীর জীবনী থেকে আল্লাহর নবী আমাদেরকে এই মেসেজটাই দিচ্ছে, আগে মসজিদ নির্মাণ নয়, আগে জমিন দখল। ঠিক কিনা বলেন? আর এই জন্যই আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। আর জিকির আজগার করার জন্য যদি মানুষ সৃষ্টির প্রয়োজন হতো, আল্লাহর কোনো দরকার ছিল না। কারণ আল্লাহর অসংখ্য ফেরেশতা, অসংখ্য সৃষ্টি রাত দিন 24 ঘন্টা জিকির করছে কার? আরো জোরে কন কার? সুতরাং।